Hello guys, good morning. তোমরা সবাই আশা করি খুব ভালো আছো। আর এখন সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে পড়েছি তাড়াতাড়ি, কারণ আজকে আমরা চলে যাব, মানে মুম্বাই চলে যাব। আমাদের ট্রেনের টাইম হচ্ছে দুপুর 2টোয়, গীতাঞ্জলিতে আছে। আর আমরা সকাল 8টায় এখান থেকে বেরোবো, কারণ অনেকটাই ডিস্ট্যান্ট, ওই জন্য তাড়াতাড়ি করে বেরোতে হবে। আর ওদিকে মেজদিতে দুপুরে খাওয়ার জন্য খাবার বানাচ্ছে। আর সত্যি মনটা ভীষণ খারাপ করছে, বিশেষ করে ঘন্টের জন্য তো খুবই মন খারাপ করছে, কারণ এখানে থেকে যে আনন্দটা পাওয়া যাবে ওখানে তা পাওয়া যাবে না, তাই না? চলো তাহলে আমি রেডি হয়ে গেছি, এরপর বেরিয়ে পড়বো। এবারে এবারে ওকে নিয়ে খেয়াল একটু ভিডিও করবো। এবারে এইদিকে খেয়াল রোহিত। এদিকে আমরা সব রেডি হয়ে গেছি, এরপর বেরিয়ে পড়বো। আর এদিকে দেখতে পাচ্ছ মেজদির মনটা খুবই খারাপ হয়ে গেছে, কারণ মেজদি আমাদের সবাইকে খুব ভালোবাসে তো ওই জন্য। আমরা গাড়িতে বসে পড়েছি, আর এখান থেকে আমরা বর্ধমানে নামবো, তারপর লোকাল ট্রেন ধরবো, তারপর হাওড়ায় গিয়ে নামবো। আর সত্যি মনটা খুব খারাপ লাগছে, কারণ যখন মুম্বাই থেকে কলকাতা আসি তখন এত ভালো লাগে, কিন্তু চলে যাওয়ার সময় কি মনটা খুব খারাপ হয়। ওদিকে বাবা মাও আসবে দেখা করতে, আর মলি মানে আমার বোনও আসবে দেখা করতে। তাহলে যাওয়ার আগে ওদের সাথে আরেকবার দেখা হয়ে যাবে। এ মলি, এই যে মলি এসছে, হাই করে দে। আর ওদিকে তো মায়ের মেজদির সবার খুব মন খারাপ, ওরা খুব কান্নাকাটি করছিল। আর সাথে আমারও মনটা খুব খারাপ, দেখতেই পাচ্ছ একদম কিচ্ছু ভালো লাগছে না। আমরা এরপর হাওড়া স্টেশনে নেমে পড়েছি, এরপর 21 নম্বর প্ল্যাটফর্মে যাব। আমাদের ট্রেন চলে এসছে, এরপর আমরা চাপবো একটু পর দাঁড়ালেই।
চলুন চলুন চাপবো, চলিয়ে।
যায়।
এইদিকে সিট দুটো আছে আমাদের, আর ওই দিকের ওপরের সিটটাও আছে আমাদের, আর তার সাথে সাথে বালিশ চাদর সব দিয়ে দিয়েছে।
ঝালমুড়ি, মুড়ি, মশলা
দিয়ে দেবো বাচ্চারা। এখন তো বিকাল হয়ে গেছে, আর ওদিকে আমরা দুপুরে ভাত খাওয়ার পর ঘুমাচ্ছিলাম, কারণ আজকে অনেক সকাল করে ঘুম থেকে উঠেছিলাম, তাই ঘুম আসছিল। আর এদিকে রোহিত ঝালমুড়ি খাচ্ছে, বিক্রি করতে এসেছিলো। আর জায়গাটা দেখতে পাচ্ছ কত সুন্দর। এরপর এখনই সন্ধ্যা হয়ে যাবে এখনই। এখন 8:30 বাজছে, আর আমাদের রাতে খাবার চলে এসছে, ডিমের কারি, ডাল, একটা সবজি আছে। গুড মর্নিং গাইস, আর এখন তো সকাল হয়ে গেছে, আমরা ট্রেনেতে, এটা হচ্ছে দ্বিতীয় দিন। আর আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর আমরা মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি আর খেতে বসে গেছি। আমরা রোহিত আর আমি একটু ক্রিম পাও খাচ্ছি, কারণ এখন তো সকাল 8:30 বাজছে। আর আজকেই আমরা নামবো রাতের দিকে, ওই 9টা 20-তে আমাদের টাইমিং আছে, জানি না কখন নামাবে, তবে ট্রেনটা একটু লেট আছে। আমরা এখন মুম্বাই স্টেশনে নেমে পড়েছি, আর এখন রাত্রি 11:30 বাজছে, আমাদের বাড়ি যেতে প্রচুর রাত হয়ে যাবে। চলো ভিডিওটা বড় করবো না, রাখছি, গুড নাইট।